মা দুর্গার পরনে লাল পাড় সাদা শাড়ি, লক্ষ্মী সরস্বতীও পরেছেন লাল পাড় সাদা শাড়ি। অন্যদিকে গণেশ, কার্তিক, অসুরের পরনে সাদা ধুতি, যা দেখলে চোখ জুড়িয়ে যায়। এখনও অসম্পূর্ণ প্রতিমা তৈরির কাজ, তার আগেই মা দুর্গার এমন রূপে মুগ্ধ প্রত্যেকে। মায়ের মর্তে আগমনের বেশি দেরি নেই, সেই মতো সব জায়গায় প্রস্তুতি তুঙ্গে। মুর্শিদাবাদের বহরমপুরের সেনবাড়িতে দুর্গাপুজো এবছর একশো সাতাশতম বর্ষে পা দিতে চলেছে। রথের দিন কাঠামো পুজো করে দুর্গাপুজোর সূচনা হয়। নানা ইতিহাস, নানা বিধি জড়িয়ে রয়েছে এই সেন বাড়ির সঙ্গে। জানা গিয়েছে, সেন বংশের একজন বংশধর শ্যামাচরণ সেন তাদের আদি নিবাস চক ইসলামপুর ছেড়ে বহরমপুর চলে আসেন। এরপরই বহরমপুরের খাগড়ায় গড়ে ওঠে সেনবাড়ি। আঠেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দ নাগাদ রাধাকৃষ্ণ সেনবাড়িতে দুর্গাপুজোর সূচনা করেন। তারপর থেকে প্রতি বছর ধুমধাম করে দুর্গাপুজো হয়ে আসছে।
আমাদের দুর্গাপুজো এবছর একশো সাতাশ বছরে পদার্পণ করলো। যদিও এ বাড়িতে আগে জগদ্ধাত্রী পুজো হতো, সেই জগদ্ধাত্রী পুজো এবং দুর্গাপুজোর বয়স ধরলে পাঁচশো থেকে ছশো বছর, দুর্গাপুজোর বয়স একশো সাতাশ বছর। অবিভক্ত বাংলার সাব জজ তথা বহরমপুর কৃষ্ণনাথ কলেজের প্রথম এফে বাবু রাধাকৃষ্ণ সেন আঠেরোশো ছিয়ানব্বই সালে তার বাল্য বিধবা কন্যা বিন্দুবাসিনী দেবীর ইচ্ছেতে এ বাড়িতে দুর্গাপুজোর প্রচলন করেন। যদিও মা চণ্ডী এ বাড়িতে এর আগে জগদ্ধাত্রী রূপে পূজিতা হতেন। তো আনুমানিক আঠেরোশো ছিয়ানব্বই সালে বাবু রাধাকৃষ্ণ সেন তার বাল্য বিধবা কন্যা বিন্দুবাসিনী দেবীর ইচ্ছেতে সেই জগদ্ধাত্রী পুজোকে দুর্গাপুজোয় রূপান্তরিত করেন। তো সেই থেকে যেভাবে পুজো রাধাকৃষ্ণ সেন শুরু করেছিলেন সেইভাবে পুজো চলে আসছে, একই নিয়মে, একই পরম্পরায়, একই আঙ্গিকে।
প্রতি বছরই জেলার বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা ভিড় জমান সেনবাড়িতে। আরতি থেকে ভোগ নিবেদন, সবকিছুর মধ্যেই মিশে রয়েছে এক আলাদা মাহাত্ম্য। আঠেরোশো ছিয়ানব্বই সালে যে মূল কাঠামোতে প্রতিমা গড়ে পুজো শুরু হয়েছিল, আজও সেনবাড়িতে মৃন্ময়ী দেবী চিন্ময়ী রূপ ধরেন সেই কাঠামোকেই সঙ্গী করে। ভাদ্র মাসে বন্ধ থাকে প্রতিমা তৈরির কাজ। আশ্বিন মাসে মহালয়ার দিন হয় মহামায়ার নেত্রদান। ষষ্ঠী থেকে শুরু হয় আনুষ্ঠানিক পুজো। ষষ্ঠী ও সপ্তমীর দিন থাকে এক নতুন বিধি। ওই দুটি দিন পুরোহিত যখন ঘটে জল ভরতে যান, তখন বাড়ির কোনো সধবা বউ বা মেয়ে কলসি নিয়ে দাঁড়ান। তার সামনে দিয়ে পুরোহিত ঘট ভরতে যান এবং ফিরে আসেন। সেনবাড়িতে পুজো হয় বৈষ্ণব মতে, তাই নবমীর দিন পশু বলির বদলে হয় আখ ও চাল কুমড়ো বলি। এছাড়াও পুজোয় রয়েছে নানান নিয়মাবলী।
বাড়িতে ঠাকুর তৈরি হয়। এই পাট যেটা দেখছেন মায়ের পাট, সেই আঠেরোশো ছিয়ানব্বই সালে যে পাটে পুজো হতো, যে পাটে প্রতিমা তৈরি শুরু হয়েছিল, আজও সেই শাল কাঠের প্রতিমাতে পুজো চলছে। ষষ্ঠী এবং সপ্তমীর দিন যখন ঘট ভরতে যায় ঠাকুরমশাই, বাড়ির কোনো সধবা বউ বা মেয়ে কাঁখে কলসি নিয়ে দাঁড়ায়, তার সামনে দিয়ে পুরোহিত ঘট ভরতে যান এবং ফিরে আসেন। ঘট ভরে ফিরে আসার পর সামনের দালানে একটা রচনা টাঙানো হয়। সাত ধরনের ফল, বেলপাতা, শোলার কদম ফুল দিয়ে রচনা টাঙানো হয়। সপ্তমীর দিনেও একই ব্যাপার। আমাদের বৈষ্ণব মতে পুজো হয়, তাই পশু বলি নিষিদ্ধ। মাকে কোনো রান্না করা অন্নভোগ দেওয়া হয় না, তার পরিবর্তে লুচি ভোগ দেওয়া হয়। আর মায়ের ভোগে কোনো তেল ব্যবহার হয় না, পুরোপুরি গাওয়া ঘিতে হয়।
পুজোর কটা দিন আনন্দে মেতে ওঠে সেনবাড়ির সমস্ত সদস্য সহ প্রতিবেশীরা। এক চালার সাবেকি প্রতিমার পুজো দেখতে ভিড় জমায় অগণিত ভক্তরা।
বাড়িতে মা দুর্গা আসেন, তাকে নিজের মতো করে, নিজের কাছের মতো করে করতে পারি। মানে বিভিন্ন রকম বিধি, সমস্ত যে নিয়মগুলো, সেই নিয়মগুলো আমরা খুব ভালো মতোভাবে করতে পারি। সব কিছু মানে নিজের ঘরের মেয়ে বলতে পারুন, মা সে বাড়িতে এসেছে, মানে সেটা ভীষণ তো আনন্দের, আনন্দে সবসময় আমরা ভেসেই চলেছি।
সবাই আমি আমি আর নীল দুজনা মিলে ঢাক বাজাই। আমার যখন হাত ব্যথা হয়ে যায় তখন নীল ঢাক বাজায়। আমরা পুজোর পাঁচটা দিন খুব মজা করি। আমরা প্রতিদিন সকালবেলা সাতটার সময় উঠে এখানে চলে আসি। তারপর পুজো শুরু হওয়া পুজো শুরু হওয়াতে যখন ঠাকুরমশাই ঘণ্টা বাজায়, আমি তখন আমরা দুজন তখন ঢাক বাজাই।
পুজো আসতে হাতে আর কয়েকটা দিন বাকি। সব জায়গার প্রস্তুতি তুঙ্গে। সেনবাড়িতেও একইভাবে পুজোর প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। মুর্শিদাবাদ থেকে মৃন্ময় গোস্বামীর রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।